আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের অনুষ্ঠান এবং বিয়ে অনুষ্ঠান সব কিন্তু একই আইটেমে খাবার খাওয়ানো হয়, দেখতে পাচ্ছেন। আমাদের মুসলমান অনুষ্ঠানে আছে কি, আমাদের দেশের কি কি খাবার খাওয়াচ্ছে সব আপনাদের মাঝে তুলে ধরবো। এবং টাটকা খাবার এখন কিন্তু আপনাদের মাঝে আমাদের তৈরি করা দেওয়া হয়। এটা হচ্ছে চিংড়ি মাছ, বাজার থেকে আনা হয়েছে। এটা হচ্ছে রোস্ট, এটা হচ্ছে ডাউল, এটা হচ্ছে টিক্কা টিক্কা কাবাব। এটা কিন্তু দেশে ভালো সচরাচর চলে এখন আমাদের। এটা সবাইকে গরম গরম, এটা কিন্তু গরম ভাবে সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন কি কত মানুষ সুন্দরভাবে খাচ্ছে।
চিকেন ফ্রাই
খুব ভালো লাগলো খাওয়া দেখে।